অভাব এক ভয়ঙ্কর বাস্তবতা যা মানুষকে অদৃশ্য করে দেয়। অভাব শুধু টাকার ঘাটতি নয়, অভাব মানে সমাজের চোখে মূল্যহীন হয়ে যাওয়া। একজন পুরুষ যখন বেকার থাকে, তার কাছে শুধু অর্থের অভাব থাকে না, সম্মান, মর্যাদা, ভালোবাসা সব কিছুই ধীরে ধীরে হারিয়ে যায়। পরিবার তাকে শুধু অভ্যাসবশত মেনে নেয়, কিন্তু গভীরে একটা হতাশা লুকিয়ে থাকে। বন্ধুদের হাসাহাসি আর আত্মীয়দের খোঁটা তার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। সম্পর্কগুলো একে একে দূরে সরে যায়, কারণ সমাজ বলে বেকারের কোনো অনুভূতি থাকতে নেই। একটা বেকার ছেলের দিন কেমন হয়? সে প্রতিদিন ঘুম থেকে ওঠে, আরেকটা দিন গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপর তাকে খুঁজতে বের হতে হয়, আশায় থাকে কেউ একটা সুযোগ দিবে, কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়ে যায়। তাকে কেউ বিশ্বাস করতে চায় না। অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি কেমন যেন। প্রতিদিন এই কথাগুলো তাকে আরও ভেঙে দেয়। তারপর একসময় সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে, স্বপ্ন দেখা ছেড়ে দেয়, কারণ স্বপ্ন দেখা নাকি শুধু টাকাওয়ালা মানুষের কাজ। সমাজ শুধু সফলদের গল্প মনে রাখে, কিন্তু যারা প্রতিদিন এই যুদ্ধে হেরে যায় তারা কোথায়? কেউ বিষ খেয়ে ফেলে, কেউ একসময় হারিয়ে যায়, আর কেউ মেনে নেয়, আমার জন্মটাই ভুল ছিল। এই গল্পের শেষ কোথায়? অভাবের এই লড়াই খুব কম মানুষই জিততে পারে, কিন্তু যারা পারে তারা শুধু নিজেদের জন্যই নয়, হাজারো নিঃশব্দ স্বপ্নের জন্য আলো হয়ে ওঠে। এই কঠিন সত্য হলো, এই সমাজ শুধু সাফল্য ভালোবাসে, কষ্টের গল্প শোনে না। তাই যদি বেঁচে থাকতেই হয়, তাহলে এমনভাবে বাঁচুন যাতে একদিন এই সমাজ আপনাকে চিনতে বাধ্য হয়। এই পৃথিবীতে যত সুন্দর কাজ আছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে স্বামী তার স্ত্রীর সাথে সুন্দর করে সম্মান দিয়ে কথা বলছে, আর তার স্ত্রী মুগ্ধ চোখে তাকাচ্ছে। আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? নারীর চোখে মুগ্ধতা। পুরুষরা সহজে মুগ্ধ হয়, তার নারীকে শাড়িতে দেখলে মুগ্ধ হয়, কাজল দেওয়া চোখ দেখলে মুগ্ধ হয়, খোপার ফুলে মুগ্ধ হয়, হাতের চুড়ি কিংবা নুপুরের শব্দেও মুগ্ধ হয়, হাসিতে মুগ্ধ হয়, রূপে মুগ্ধ হয়, গুণে মুগ্ধ হয়। হয়তো নারীকে পাঠানোই হয় যাতে এইভাবে তারা অন্যকে মুগ্ধ করতে পারে, কিন্তু নারী মুগ্ধ হয় ব্যবহারে, সুন্দর ব্যবহারে। আমাদের দেশে এখনও ভালোবাসা আর ভালো ব্যবহার এই পার্থক্য জানে না অনেক পুরুষ। ভালোবাসা আর সম্মানের পার্থক্য জানে না অনেকে। আমি অনেককেই দেখেছি তাদের স্ত্রীকে অনেক ভালোবাসে, তাদের জন্য লক্ষ টাকা জমা রেখেছে, চাইলেই সব এনে দিচ্ছে, কিন্তু তারা সবার সামনে সুন্দর ব্যবহার দিতে জানে না।
এই জিনিসটা আমার ভীষণ কষ্ট লাগে। অফিসে নানা ধরনের মানুষ দেখি। সেদিন মাথা নিচু করে কাজ করছিলাম, একটা লোক কথা বলল তার স্ত্রীর সাথে। সে যে টোনে তার স্ত্রীর সাথে কথা বলল, আমি মাথা তুলে তাকাতে বাধ্য হলাম। মনে হলো কোনো সম্মানী ব্যক্তির সাথে কথা বলছে, এমন না যে তাদের নতুন বিয়ে। তাদের দুই সন্তান বসেছিল, একজন চোদ্দ বছর আর অন্যটা আট বছর। আমি লোকটাকে কেমন সেটা জানার আগেই প্রথম ধারণা হলো লোকটা ভীষণই শিক্ষিত, মার্জিত মানুষ। শুধু শিক্ষিত না, স্বশিক্ষিত। তার স্ত্রীর চোখে আমি যে মুগ্ধতা দেখেছি, আমার মনে হলো যেন সদ্য প্রেমে পড়া কোনো কিশোরী। সে দুজন চল্লিশ ছুঁই ছুঁই মানুষ, তাদের নিত্য কথা বলছে একে অপরকে সম্মান দিয়ে। আর আমার মনে হচ্ছে পৃথিবীতে এমন সুন্দর দৃশ্য খুব কমই ঘটে। তাই বলি, নারীর মুগ্ধতা পুরুষের ব্যবহারে। জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয়।